এদিকে তো না, রাউটার কেন? রাউটার
এই যে আপনাদের জন্য পুকি বোরকা নিয়ে আসলাম মাত্র নশো পঞ্চাশ টাকায়। এই বোরকাটা যে এখন এত পরিমাণ বিক্রয় হচ্ছে যা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। দেখছেন, এই পুকি বোরকা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই প্রাইস কেউ দিতে পারে। এই বোরকা প্রচুর পরিমাণ ঘের কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড়, দেখছেন অরিজিনাল দুবাই চেরি কাপড়, এবং কি সুন্দর কাজ করা, দেখেন পুকি কি সুন্দর কাজ করা।
আপনি বলবেন না, আপনারা বলুন না।
এই বোরকাটায় অনেক ঘের। এই যে আপনাদের আমি খুলে দেখাচ্ছি, প্রচুর ঘের এই বোরকায়, দেখছেন কত ঘের। ঘের আলা পুকি বোরকা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকা। এই যে যেটা দেখছেন এটা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায়, দেখছেন? এই দেখেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত ঘের, দেখেছেন? এই ঘের আলা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ঘের দেখেন কত, দেখছেন কত ঘের। যে যা নিবেন আমাদের ক্যাপশনে দেখেন যে imo/WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট তোলেন, তুলে ওখানে যোগাযোগ করেন, পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। এই যে দেখছেন কত ঘের, ঘের আলা পকি বোরকাটা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায় অফার প্রাইস, কেউ দিতে পারবে না। দেখছেন কত কত সুন্দর হাতায় কাজ করা রয়েছে।
কিরম ওটা তার একটু বেশি মনে হচ্ছে।
এই যে দেখেন
ওরে
মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন এই যে দেখেন মাত্র নশো পঞ্চাশ টাকা। যে যা নিবেন আপনারা কমেন্ট করেন। এই যে দেখেন স্ক্রিনশট তোলেন, আপনারা এই বোরকা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, সো আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেছেন এই পকি বোরকা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকা, অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকবে, প্রচুর ঘের আছে এই বোরকায়, প্রচুর ঘের। এই যে পুকি বোরকা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকা। আপনার এটা হচ্ছে স্টার কোটি, এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে স্টার কোটি। আরেকটা আছে কাইসে, আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন, এই যে দুইটা দেখছেন কত সুন্দর। এই যে আপনি এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা এবং এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা। দেখেন প্রচুর ঘের, এই বোরকায় প্রচুর ঘের। এই দেখেন ঘের দেখেন, ডবলে ঘের দেখেন, দেখছেন? এই দেখেন আমার ছাড়াও কত বড়, দেখছেন ডবলে ঘের। আর এটা খুলে দেওয়ার পর যে কত ঘের হবে তা আপনারা বুঝতেই পারছেন। এটা হচ্ছে আপনারা যদি বোতাম লাগাই দেন, দেখেন বোতাম লাগাই দিলে আপনার বোরকা হয়ে যাবে, আপনি এভাবে পরতে পারবেন। আর যদি বোতাম খুলে দেন এভাবে কোটি হয়ে যাবে, আপনারা যে কোনো এক পাটে বোরকার উপর এটা পরতে পারবেন। বোতাম খুলে দিলে এভাবে কোটি হয়ে যাবে এবং বোতাম দিলে এই যে বোরকা হয়ে যাবে এক পাটের। দেখছেন, পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ অফার। এই প্রাইসে কেউ দিতে পারবেন আপনার। অর্ডার করতে হলে আপনি স্ক্রিনশট তোলেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে, ওখানে দেখেন যে ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। অর্ডার করতে হলে আপনি একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা এবং ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। কিন্তু ঝিনাইদহ জেলার জন্য মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জ। আমরা সরাসরি আমাদের শোরুম থেকে পাঠাই, সো ঝিনাইদহ জেলার জন্য মাত্র ষাট টাকা, ঢাকা সিটির ভিতর আশি টাকা এবং সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনি যখন পার্সেল হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটা নিবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে সেম বোরকাটা পেয়েছেন কিনা। যদি সেম বোরকাটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি এই বোরকা সেম পাননি বা দুবাই চেরি কাপড় পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, সো আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখছেন কত ঘের বোরকায়, প্রচুর ঘের। এই ঘেরালা বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ঘেরালা বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ঘেরালা বোরকা প্রচুর আছে। এই যে এই পাশে প্রত্যেকটা ডিসপ্লে করা আছে, প্রত্যেকটা ঘেরালা বোরকা দেখছেন।
প্রচুর ঘের, এই ঘেরালা বোরকা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায়, মাত্র নশো পঞ্চাশ টাকা। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাই দেবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, বা বোরকাটা ভালো লাগলে আপনি জানাবেন, বা এই বোরকা এর আগে কখনো কিনেছেন কিনা একটু মন্তব্য বলবেন, কমেন্টে একটু বলবেন যে এই বোরকা কিনেছেন কিনা। দেখছেন কত ঘের, এই ঘেরালা বোরকা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নশো পঞ্চাশ টাকা, একেবারে অফার প্রাইস। আপনাদের আরো বোরকা কালেকশন দেখাবো, আপনারা সবাই লাইভটা একটা লাইক দিবেন, দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই যে আপনাদের এবার এই বোরকাটা দেখাবো, দেখছেন এটা হচ্ছে লাভ বোরকা, লাভ, এই নামটা কিন্তু আমি থুইছি, লাভ বোরকা, এই নামটা আমি থুইছি। এই লাভ বোরকাটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই বোরকায় কিন্তু প্রচুর ঘের আছে, দেখছেন? আর দেখেন কি সুন্দর লাভের কাজ করা রয়েছে, দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে, এবং সামনে বোতাম দেওয়া আছে। হাতাটা দেখছেন কত সুন্দর, এ দেখেন হাতায়ও কত সুন্দর কাজ করা আছে। এর সাথে একটা ওড়না পেয়ে যাবেন। এই বোরকাটা যে অর্ডার করবে তার জন্য একটা নিকাব ফ্রি। এই বোরকাটা যে অর্ডার করবে তার জন্য একটা নিকাব ফ্রি। এই বোরকাটা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, ভিডিও দেওয়া আছে, বা আজকে লাইভে দেখাচ্ছি, দেখেন সেম টু সেম। এই দেখেন, দেখছেন কত ঘের। এই বোরকাটার দাম পড়বে মাত্র বারোশো টাকা, অরিজিনাল দুবাই চেরি কাপড়। এই বোরকাটা অন্য জায়গায় কিনতে যাবেন চোদ্দশো, পনেরোশো, ষোলোশো টাকা করে নেবে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। এবং এই বোরকাটা অর্ডার করলে একটা নিকাব ফ্রি। দেখেন এই বোরকার সাথে একটা লং ওড়না আছে, দেখছেন? এই যে লং ওড়না আছে, ওড়নায়ও কিন্তু দেখেন পাথরে কাজ করে দিয়া, ওড়নায়ও পাথরের কাজ করে দিয়া, দেখছেন? এই দেখেন আপনাদের এই বোরকাটা খুলে দেখাচ্ছি। এবং এই বোরকাটা অর্ডার করলে একটা নিকাব ফ্রি, সে নিকাবটা দেখাবো, আপনারা একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরে অপেক্ষা করবেন, আপনাদের সব বোরকা দেখাবো। এই যে এই যে লাভ বোরকা, দেখছেন? দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখছেন? এই এ দেখেন লাভ বোরকাটা একদম একেবারে পিছন থেকে সামনে দিয়ে একদম ফুল ডিজাইন এটা।
আপনি এভাবে করতে পারেন। আবার এটা যদি কোটি হিসাবে করতে পারেন, মানে কোটি হিসাবে পড়তে চান তাহলে বোতামগুলো খুলে দিতে হবে, দিয়ে কোটি হিসাবে পড়তে পারবেন। এই যে এই বোরকা এবং এই যে আপনার হিজাব, হিজাবটা দেখেন কত বড় হিজাব পেয়ে যাবেন এই বোরকার সাথে। এবং হিজাবে দেখেন পাথরের সেম কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন কাপড় থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, দাম থাকবে মাত্র বারোশো টাকা। এবং এটা যে অর্ডার করবে তার জন্য একটা নিকাব ফ্রি। এই যে দেখেন কি সুন্দর একটা নিকাব আপনার জন্য ফ্রি, দেখছেন? এই বোরকাটা যে অর্ডার করবে তার জন্য একটা নিকাব ফ্রি। এই নিকাবটা কিনতে গেলেও কিন্তু আপনার আশি টাকা একশো টাকা, দেখছেন? পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে এই বোরকার সাথে এই নিকাবটা ফ্রি, যে অর্ডার করবে। এই যে বোরকাটা দেখছেন কি সুন্দর বোরকা, লাভ বোরকাটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে মাত্র মাত্র বারোশো টাকা। এই বোরকাটা আপনি কোটি হিসাবেও ব্যবহার করতে পারবেন। আপনার বোতামটা খুলে দেখাই দিচ্ছি, অপেক্ষা করে। দেখেন আপনাদের জন্য লাভ বোরকাটা নিয়ে আসলাম, দেখছেন? আপনি যদি কোটি খুলে দেন তাহলে এভাবে পরতে পারবেন, বোতামগুলো খুলে দিলে এভাবে পরতে পারবেন। কত ঘের দেখছেন, কত ঘের, ঘেরালা বোরকাটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকবে, বোরকা থাকবে, হিজাব থাকবে, একটা নিকাব থাকবে। হাতা দেখেন কি সুন্দর কাজ করা থাকবে, দেখছেন কত হাতায় কত ঘের।
এভাবে আপনারা বোতামগুলো দিয়ে দিতে পারবেন, দিয়ে দিলে আপনার বোরকা হয়ে যাবে। বোতাম খুলে দিলে কোটি হবে এবং বোতাম দিয়ে দিলে আপনার বোরকা হয়ে যাবে।
বুঝছেন?
লাইভটা আজকে এই পর্যন্তই। আপনাদের এই যে দুইটা তিনটা বোরকা দেখালাম অফার প্রাইসে। সো যে যা অর্ডার করবেন আমাদের নাম্বার দিয়ে আছে, ওখানে যোগাযোগ করবেন এবং অর্ডার করে নেবেন।
আচ্ছা, আমাদের আবার ভিডিও আছে না?
হ্যাঁ, দেবো, যেটা দেবে।
এই যে দেখ দেখ দাদা।